কি হয়েছে এখানে থামলা কেন?
আরে দাঁড়াও না কেন, একটা ফোন কে জানে, দাঁড়াও দেখতেছি এখন।
বাবা, আমি আজ 2 দিন যাবত কিছু খাই না বাবু, আমার কিছু টাকা দাও বাবা, 100।
এই বুড়ো, কি শুরু করছিস এখান থেকে? সর এখান থেকে, রোজার মধ্যে ফাজলামি শুরু করছিস, দূর হয় এখান থেকে।
আরে এটা তোমার বাবা। এই ওটা তোমার কেন ফার্স্ট দামো ওরো।
আল্লাহ, আল্লাহ, আমাকে এইভাবে ধাক্কা মারলো আল্লাহ, তুমি দেখো আল্লাহ, তুমি এই জানি কোনোদিন সুখ শান্তি হয় না, এর মতন বাবা জানি আর দুনিয়াতে এইরকম সন্তান কেউ জন্ম দেয় না আল্লাহ।
চাচা, কালকে তো আপনার সঙ্গে বুঝি আমাদের এখানে দেখা হয়েছিল।
যান আপনি এখান থেকে যান।
চাচা, আপনি কান্না করছেন কেন?
কেন যান আপনি এখান থেকে যান তো।
বলেন না চাচা, আর কালকে তো আপনি আমাদেরকে অভিশাপও দিছেন।
ওই ছেলেটাকে
উনি আমার স্বামী আর কি। কেন?
আপনি দেখলেন না কিরকম কালকে দুর্ব্যবহারটা করলো? কে ওই ছেলেটার, কোথায় ওই ছেলেটার বাসা আমি তো জানি না।
আমাদের বাসার সামনে।
কে হয় ওই ছেলেটা? আচ্ছা, ও ছেলেটা কে আপনার?
ও আমার হাজবেন্ড মমিন।
ওনার নাম কি? মমিন।
হুম।
মমিন না আমার ছেলে। তাহলে আমার ছেলে এত মানুষ, এইরকম করে গরিবের পেটাতে লাথি মারে? আল্লাহ, আমি অনেক ভুল করছি আল্লাহ, এই রমজান মাসতে আমার এই ছেলেটাকে আমি অভিশাপ দিছি আল্লাহ, তুমি এই
চাচা এক মিনিট, এক মিনিট, আপনার ছেলে মানে আমি বুঝলাম না।
না মা না, ও ও বল, ও তুমি বল,
চাচা আপনি বলেন, আমাকে সত্য কথা বলেন, আপনার ছেলেও
ওই মমিন আমার ছেলে মা, আমি ওকে
আপনার ছেলে হয়ে আপনার সঙ্গে এরকম দুর্ব্যবহার করছো?
ওই গরিব গুণের পেটাতে লাথি মারে আমি জানি না, এত অমানুষ হয়ে গেছে। আল্লাহ, ওকে তুমি ক্ষমা করো, মাফ করো আল্লাহ, আমি অনেক অভিশাপ দিছি আল্লাহ।
চাচা আপনি কান্না করিয়ে না, চলেন আপনি আমার সঙ্গে চলেন, আমার বাসায় চলেন। আজকে আপনার ছেলের কাছে আমি নিয়ে যাবো আপনাকে, চলেন। আর ওকে বলবো ও কেন ওর বাবাকে অপমান। আজকে আপনার ছেলেকে যা বলার আমি বলবো, এত বিয়াদব। একবার তুমি দরজা খোলো।
কি হয়েছে
উনি তোমার কে হয়?
বাবা? কি হয়েছে বলো তো, কি হয়েছে?
চুপ করে থাকো না, সত্য কথা বলো, উনি তোমার কে হয়? চুপ করে আছো কেন বলো? ও সত্য কথা বলতে লজ্জা লাগে? আমি তাহলে বলছি উনি তোমার বাবা হয় না?
হ্যাঁ, উনি আমার বাবা হয়। আসলে উনি আমাকে অনেক ছোট থেকে অনেক কষ্ট করে বড় করছে। মেইন কথা, তুমি অনেক বড় লোকের ঘরের মেয়ে, আর আমি তোমাকে যদি আমার ওই বাড়িতে নিয়ে যেতাম তো তুমি আমার বিয়ে করতে না। তাই আমার বাবাকে ফেলে রেখে আমি এই বাসাটা ভাড়া নিয়ে তোমাকে বিয়ে করছি, যাতে তুমি আমাকে ছেড়ে না যাও। আর আমাকে মনে করো আমি অনেক বড় লোক ঘরের ছেলে, আমি অনেক ভুল করছি বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা, আমি অনেক ভুল করছি বাবা, আর কোনোদিন ভুল করবো না বাবা, আমাকে মাফ করে দাও বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক ভুল করছি বাবা, তুমি আমাকে মাফ করে দাও। তো তোমার বৌমার সাথে আমি কথা বলে দিয়ে আসো।
দাঁড়াও, তোমাদের কোথাও যেতে হবে না। শোনো, টাকা পয়সা দিয়ে কিন্তু কখনো ভালোবাসা তুলনা হয় না। তুমি আমাকে সত্য কথা বলতে পারতে। আর শোনো, এখন সমস্যা নেই, আমি যেহেতু জেনে গেছি তোমার এই গরিব বাবাকে নিয়ে আমি অনেক ভালো থাকবো, আর তোমাকে নিয়ে, ঠিক আছে? কোথাও যেতে হবে না তোমাদের, চলো।